আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাচ্ছি যে আগের দিনে পাট দিয়ে কিভাবে দড়ি তৈরি করে কৃষক মানুষে। দেখেন আগের মানুষ কিভাবে এইভাবে দড়ি তৈরি করতো পাট দিয়ে। যে পাট আমাদের সোনালী আঁশ, অর্থকারী ফসল। এখন তো আমরা প্লাস্টিকের দড়ি ব্যবহার করি অধিকাংশ মানুষ। দেখেন কিভাবে পাট দিয়ে দড়ি তৈরি করতেছে। প্রতিবারে কি দড়ি এইভাবে বানান চাচা?
হ্যাঁ, দড়ি বাগায়।
এটা কি বাসার জন্য না বিক্রি করার জন্য?
না, বাসার জন্য, গরুর জন্য।
গরু গরুকে লাগান।
হ্যাঁ, গরু।
মানুষ তো এখনকার মানুষ তো ওই প্লাস্টিকের দড়ি লাগায়।
ওগুলা মনে ফুটগুলা মনে হয় ফুটে ওঠার সময় ছিটকে মনে ওগুলা ক্ষতি হয়,
হ্যাঁ, ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায় না, মানুষের শরীর লাগে,
ও মানে চটকে উঠে লাগে খুঁট।
চোট করে।
আর এইটা লাগে না, এইটা দড়ির এইটা সুবিধা।
না, এটা লাগে না। হ্যাঁ, এটা সুবিধা। গরুরও মনে সুবিধা। গরু কোনো দেড় ফুট মনে উঠালে
দেড় লাগে না, প্লাস্টিকের দড়িটা দেড় লাগে, গরু
ওটা দেড় ফুট লাগে মনে গরু ছুটতে পারে না। আইটা দেড় ফুট লাগে,
ছুটতে পারে না, অনেক সময় ফাঁস লাগে, ছাগল মারা যায়,
আইটা দেড় ফুট লাগলে মনে যদি বেশি ইয়া করে মনে ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে।
তো দেড় ফুটটা মনে ইয়ে হয়ে গেল।
মানে টেকসই হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ, লাস্টিং হয়
দশ
একদম তিন তিন চার মাস করে যাবে।
তিন চার মাস যায় তো প্লাস্টিকগুলো তো তিন চার মাস যায়, বেশি যায় না। রোদ সহ্য করতে পারে না, ছিঁড়ে যায়, কিন্তু এটা তো রোদ সহ্য করে পারে।
এটা বেশ হতে পারে।
মানে আপনি কত বছর ধরে এই মানে
হ্যাঁ, মেলা দিন ধরে করে
মানে পাটের দড়িয়ে ব্যবহার করেন?
পাড়ার দড়িয়ে ব্যবহার করে।
বাপদাদার আমল থেকেই চলতেছে।
হ্যাঁ, ওগুলোই চলতে হবে।
ও যাক, একজন বাঙালি খাঁটি লোক পাওয়া গেল আপনার, যারা কি মানে বিদেশি জিনিসের প্রতি আগ্রহ বেশি।
বাড়িতে বার হইলেও মনে কিনা লাগলো না, টাকাটা বাজে গেল।
হ্যাঁ,
বাড়ি ভাড়া।
বাড়ির পাট। তো বন্ধুরা দেখেন, ইনি সেই আদিম যুগ থেকেই পাটের দড়ি ব্যবহার করে। আমরা আমাদের বাংলাদেশের প্রকৃত বাংলার খাঁটি মানুষ। দেখেন মানুষটা কত সুন্দর করে দড়ি নিজের হাতে বুনতেছে।